Red Green Online present.
এই পুলিশগুলিকে নিহত করেছে তিনজনকে, আহত করেছে প্রায় এক হাজার একশো সতেরো জন, একশো বত্রিশ জন গুরুতর আহত। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে কাছে আহ্বান করব, তারা যেন এদের মানে নিন্দা জ্ঞাপন করে, এদেরকে যে যেখানে পায় আমাদেরকে ধরিয়ে দেয়, আমরা তাদের আইনের অনুযায়ী তাদের ব্যবস্থা গ্রহণ করব। সাধারণ ছাত্রদের সামনে রেখে এই ধরনের পৈশাচিক ধ্বংসলীলা তারা চালিয়েছেন। আমরা সরকারি সম্পদ বিনষ্ট যারা করেছেন, জননিরাপত্তা যারা বিঘ্ন করেছেন, যারা নাশকতাকারী, তাদেরকে আমরা সবাই বিচারের মুখোমুখি আমরা অবশ্যই করব। অপরাধীদের আইনের আওতায় আমরা অবশ্যই আনব। যারা যারা এই এই কাণ্ডগুলি ঘটিয়েছেন, সম্পদ বিনষ্ট করেছেন, আমাদের সেতু ভবন ধ্বংস করে দিয়েছেন, আমাদের ওটাকে কি বলে নরসিংদীর জেলখানা ভেঙে যে আমাদের দুইজন মানে জঙ্গি, যাদেরকে আমাদের যথেষ্ট ব্যাগ পেতে হয়েছে ধরার জন্য, তাদেরকে ছেড়ে ছাড়িয়ে নিয়ে গিয়েছেন, অস্ত্র লুট করেছেন, নয়জন জঙ্গিকে নিয়ে গিয়েছেন, অস্ত্র লুট করে নিয়েছেন এবং সেই অস্ত্র দিয়ে তারা এখন যুদ্ধ করছেন।
বিটিভি। নয় জন জঙ্গি স্যার।
বিটিভি বিটিভি দেখুন, বিটিভির আর্কাইভটে শত বৎসরের পুরনো একটা আর্কাইভ, সেই আর্কাইভটা তারা ধ্বংস করে দিয়েছেন, যেখানে বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ইতিহাস সম্বলিত একটা আর্কাইভ সেখানে ছিল, সেইটাকে ধ্বংস করে দিয়েছেন। আমরা শুধু বিটিভি নয়, শুধু সেতু ভবন নয়, আমরা দেখেছি আমাদের ত্রাণ অধিদপ্তর সেটাকে পুড়িয়ে দিয়েছেন।
Science laboratory.
সেটার উপরে আপনার ইন্টারনেটের যে সমস্ত কার্যকলাপ সেই উপরের তালার থেকে হতো, সেইগুলো ধ্বংস করে দিয়েছেন। এবং শুধু তাই নয়, একটা বড় ক্যাবলে যেটা ইন্টারনেটের মানে একটা ক্যাবল লাইন ছিল, সেগুলো কয়েক কিলোমিটার পর্যন্ত তারা বিনষ্ট করে দিয়েছেন। এবং সায়েন্স ল্যাবরেটরি এখানে তারা মানে হত্যাযোগ্য মানে করেছেন, আমাদের ওটা যাত্রাবাড়িতে করেছেন, থানা লুট করেছেন, থানার ভিতরে যে তারা অগ্নিসংযোগ করেছেন। এবং এমন কোনো জায়গা নেই, এমন কোনো রাস্তা নেই যেখানে তারা বিশৃঙ্খলা সৃষ্টি না করেছেন। তাদের একটাই উদ্দেশ্য ছিল যে এই স্বাধীন বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে সেটাকে বিনষ্ট করে দেওয়া। এগুলি আমরা বিগত দিনেও তাদের দেখছি। তারা আমাদের স্বাধীনতা বিরোধী শক্তিটাই আবারও এই ধরনের একের পর এক ঘটনা ঘটিয়ে যাচ্ছে। আমরা আজকে আলেমুল আমাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারাও এই ব্যাপারে ঘৃণা জানিয়েছেন, তারাও বলেছেন ইসলাম কোনোদিন এগুলি সমর্থন করেন না। আমরাও মনে করি এদেশের জনগণ এই এইগুলিকে কোনোদিন না মানে এদেরকে মেনে নিতে পারবে না। এদেরকে নিশ্চয়ই আমরা আইনের আওতায় এনে আমাদের সর্বোচ্চ শাস্তির বিধান আমরা অবশ্যই করব। আমরা মায়া কান্নারও একটা ই আছে। আমাদের পুলিশ মারা গেল, আমাদের আমাদের ছাত্রলীগের আমার আমার জানা মতে দুই তিনজন শাহাদাত বরণ করছে, আমার এলাকায় দুইজন করেছে। আর সম্পূর্ণ মানে পরিসংখ্যান আমাদের কাছে নাই। আর তারা মায়া কান্না করছে, তাদের গায়েবানা জানাজা কত কিছু করছে। আরে জানাজা করতে হলে তো আমাদের এই পুলিশ বাহিনী করবে। আজকে পুলিশ বাহিনী, যেই পুলিশ বাহিনী আমাদের বঙ্গবন্ধুর ডাকে পঁচিশে মার্চ ঘুরে দাঁড়িয়েছিলেন স্বাধীনতার যুদ্ধের সময়, আপনারা দেখেছেন যেই পুলিশ বাহিনী আমাদের কোভিডের সময় নিজের জীবন তুচ্ছ করে, মানে যখন ছেলে তার মাকে হসপিটালে রেখে চলে গিয়েছিলেন, এই পুলিশ বাহিনী তাদের মানে ইসে দাফন কাফন করেছেন। আজকে পুলিশ বাহিনী যখন নাকি দেশের ডাকে ঘুরে দাঁড়িয়েছেন দেশের সম্পদ রক্ষা করার জন্য, দেশের জানমাল রক্ষা করার জন্য, তখন পুলিশ বাহিনীর উপর অত্যাচার শুরু হয়েছে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.